হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের TIKIFABTV চ্যানেলে। ইসরায়েল ও ফিলিস্তিনের ইস্যু বরাবরই বিতর্কের মধ্যে রয়েছে। ইসরায়েলে ইহুদিদের জনসংখ্যা খুবই বেশি। বিশ্বের দৃষ্টিতে ইসরায়েলকে একটি ইহুদি দেশ হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু একটা সময় ছিল যখন ইহুদিরা বিশ্বের সবথেকে নির্যাতিত জাতি হিসেবে বিবেচিত ছিল। অতীতে হিটলার ইহুদিদের ওপর অনেক অত্যাচার চালিয়েছে। সারা পৃথিবীতে নৃশংসতায় বিরক্ত হয়ে ইহুদিবাসী নিজেদের জন্য একটি দেশ দাবি করেছিল। সেই জন্য ইহুদিরা সেই সময় ফিলিস্তিনে আশ্রয় নিতে শুরু করে। যেই সময় ইহুদি ফিলিস্তিনে আশ্রয় নিতে শুরু করেছিল, সেই সময় ওই জায়গা ফিলিস্তিন ক্রাউন দ্বারা শাসিত ছিল। সেই সময়কালে ফিলিস্তিনে ইহুদিদের জন্য আলাদা দেশের দাবি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তখন স্থানীয় আরব জনগণ এতে খুশি ছিল না। তাদের প্রশ্ন ছিল, ইহুদিদের জন্য তাদের দেশে একটি আলাদা দেশ কেন তৈরি করতে হবে? আরব ও ইহুদিদের দ্বন্দ্ব ইংরেজদের হাত থেকে বেরিয়ে ইউএনওর হাতে চলে যায়। দুই জাতির বিবাদের এই ফল হলো যে ইসরায়েলকে দেশ তৈরির অনুমতি দেওয়া হলো, আর বিশ্ব মানচিত্রে 1948 সালের 14ই মে ইসরায়েল অস্তিত্ব লাভ করল, যেখানে 48% ভাগ জমির ফিলিস্তিনকে দেওয়া হলো এবং 44% ভাগ নতুন তৈরি ইসরায়েলের কাছে চলে গেল। আরও 8% ভাগ জেরুজালেম নিজের কবজায় রাখল। কিন্তু আরব জনগণ জেরুজালেম নিয়ে বিরোধ শুরু করে। তারা বলে যে জেরুজালেমের ওপর তাদের নিয়ন্ত্রণ থাকা উচিত, কেননা ইসলামের তিন পবিত্র স্থানের মধ্যে একটি হলো আল আকসা মসজিদ, ওইখানে স্থাপিত আছে। তখন 6টি আরব দেশ ইসরায়েলের ওপর হামলা করেছিল। নতুন দেশ ইসরায়েল গঠনে আরব দেশগুলোর মানুষ খুশি ছিল না। তাদের মত অনুযায়ী এটি হয়তো ব্রিটিশ শাসক তাদের ঔপনিবেশিক শাসনকে চালিয়ে যাওয়ার একটি চক্রান্ত। এরপর 6টি আরব দেশ ইসরায়েলের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যায়। এই যুদ্ধকে ইসরায়েল আরব যুদ্ধ 1948 নাম দেওয়া হয়েছিল। এই যুদ্ধ খুবই ঐতিহাসিক যুদ্ধ বলে মনে করা হয়, কারণ 6টি আরব দেশ নতুন তৈরি ইসরায়েলকে শেষ করতে চেয়েছিল। 6টি আরব দেশের নাম হলো Jordan, Saudi Arab, Iraq, Egypt, Lebanon ও সিরিয়া। ওই সময় ইহুদি যারা ইসরায়েলে বসবাস করত তারা দেখেছিল যে কিছু বছর আগে পুরো পৃথিবী তাদের সাথে কী আচরণ করেছিল। তাই তাদের জন্য এই যুদ্ধ হয়ে উঠেছিল বেঁচে থাকার লড়াই। ইহুদিরা সিদ্ধান্ত নিয়েছিল, আজ যদি আরব দেশের সঙ্গে তারা যুদ্ধ না করে তাহলে পৃথিবীতে তাদের কোনো স্থান থাকবে না। আরব ইহুদি যুদ্ধ 1948-এ ইহুদিরা খুব দক্ষতার সাথে যুদ্ধ করেছিল। আর এই সময় পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছিল যে যখন 6টি আরব দেশ একত্র হয়েও ইসরায়েলের কাছে পরাজিত হয়। সাল 1949 সালে যখন এই যুদ্ধ শেষ হলো, তখন ইয়নার পার্টিশনের মাধ্যমে যে সমস্ত ভূভাগ ফিলিস্তিনের দখলে ছিল তার বেশিরভাগটাই ইসরায়েলের দখলে চলে গেল। গাজার ভূভাগ ইজিপ্টের কাছে চলে গেল আর ওয়েস্ট ব্যাংক চলে গেল জর্ডানের দখলে। তার মানে এটাই দাঁড়ালো যে স্থানীয় ফিলিস্তিনদের কাছে নিজস্ব আর কোনো জায়গা রইল না। তাই 7 লাখ ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছিল এবং তাদেরকে শরণার্থী হয়ে আরব দেশে আশ্রয় নিতে হয়েছিল।
এই যাত্রাকে প্যালেস্টাইন এক্সোডাস বলা হয়। এক্সোডাস কথার অর্থ হলো যে দলবদ্ধভাবে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া। 1967 সালে আরও একবার ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে যুদ্ধ হয়। 6 দিনের এই যুদ্ধকে দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ বলা হয়। এইবারে ইসরায়েলের আক্রমণ এতটাই প্রভাবশালী ছিল যে ইসরায়েল ইজিপ্টের দখলে থাকা গাজা পট্টির সাথে সাথে ইজিপ্টের দখলে থাকা বড় বড় ভূভাগও কবজা করে নিয়েছিল। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও এবং পরের ভিডিওর জন্য বেল আইকন প্রেস করে দাও।